এবং এত লড়াই সারা একশো কুড়ি মিনিটের লড়াই তারপরে করে যেভাবে প্লেয়াররা সাফল্য নিয়ে এলো প্লেয়ার কোচ ম্যানেজমেন্টের সবাইকে ধন্যবাদ এবং সবচেয়ে দেব সমর্থকদের যারা কালকে আলোচনার পরে তারা আজকে সবাই এসছে সমর্থন করেছে কোনো রকম বিক্ষোভের কোনো ব্যাপার ছিল না এটা এটাই মোহনবাগান মোহনবাগান পরিবার যে কতটা এক সেটা আজকে আমার প্রমাণ হলো সাফল্যের দ্বারা বদলা করে আমি প্রথম দিন থেকে বলেছিলাম মনবাগান যেদিন ফুল টিমে খেলবে সেদিন রেজাল্ট আলাদা হবে এবং আজকে তাই হয়েছে আমরা আমরা ওই সেমি টিম টিম নিয়ে আমি যেটা আগে বলেছিলাম আমরা আইএফএসি খেলতে চাইছিলাম না কারণ তখন দেয়া পেতাম না সেটা নিয়ে আমার খেলার ইচ্ছে ছিল না তবে আজকে যখন ফুল টিম হয়েছে তখন আমরা জানতাম যে আমরাই জিতবো একদম

দিয়েইছিলে <US> অসুবিধা